আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে ঈদুল ফিতরের দিনে আমাদেরকে ঈদগাহ একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন শাফিউল মুজনিবিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আহলে বায়াত, তার আসহাবে কেরাম সকলের প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করছি। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলে বাইতিহি ওয়া সাহবিহি আজমাইন আমান ইত্তিবাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সুপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা এমন একটি সময়ে এই মাঠে একত্রিত হয়েছি। আমরা কোরআনে যদি দেখি, আমরা হাদিসে যদি দেখি, এই দিনটাকে আমাদের জন্য খুশি প্রকাশের দিন বলা হয়েছে। কারণ এই দিনে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য বরকত, অসংখ্য রহমত, মাগফিরাত আমাদের জন্য লিখিত করে দেওয়া হয়। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন যে আল্লাহর ফজল এবং অনুগ্রহ এবং রহমতে তাদেরকে যা দেওয়া হয় তারা যেন এটাতে কি করে, খুশি প্রকাশ করে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যা দেন তা আর মানুষ নিজের জন্য যা কিছু জমা করে, নিজের জন্য যা অর্জন করে, তার চাইতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যা দেন সেটা অনেক বেশি এবং অনেক উত্তম, তার ভেতরে আছে, অনেক কল্যাণ আছে। এবং দেখেন, আমরা আজকে এই যে পুরো এক মাস রমজানের রোজা করলাম, আজকে আমরা আবার ঈদগাহ মাঠে একত্রিত হয়েছি। এর একটা কারণ আছে। কারণ কারণ আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে চেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছিল, আমরা সেই হুকুমটা পালন করেছি। এবং আমাদের অনেকের চিন্তাভাবনা থাকে যে আমি এই দুনিয়াতে যে আমি একটু ইবাদত করলাম, আমি ভালো কাপড় পরলাম, আমি ভালো থাকলাম, অর্থাৎ দুনিয়া কেন্দ্রিক আমাদের চিন্তা ভাবনাটা বেশি হয়। কিন্তু এখন আমরা রমজানের যে রোজা রাখলাম, এতে কিন্তু আমাদের দুনিয়াবি উপকারিতা কিন্তু খুবই কম।
মেডিকেল সায়েন্স অনেক উপকারিতা বলছে, কিন্তু আমাদের মূল যে উপকারিতা সেটা কোথায়? সেটা হলো ইয়াউমুল আখিরাতে, যে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে রোজাদারদের জন্য কি করবেন? আলাদা, তাদের জন্য আলাদা একটি কাতার করবেন, রোজাদারদের জন্য আলাদা পুরস্কার, রোজাদারদের জন্য জান্নাতে তাদের জন্য আলাদা পুরস্কার আছে, তাদের জন্য মর্যাদা, তাদের মর্তবাটা অনেক উপরে। এজন্য দেখেন সূরা রাদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওমাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতাউন, যে তোমরা দুনিয়ার জীবন নিয়ে যে এত খুশি হচ্ছ, কিন্তু তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটা কি অনেক চিরস্থায়ী। আখিরাতের জীবন চিরস্থায়ী, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। কিন্তু দেখা যাচ্ছে আজকে আমরা আমাদের মাঝ থেকে রমজানের মধ্যে এত সুন্দর ইবাদত চলে গেল, আমাদেরকে রমজানে এত এত সুযোগ ছিল, এরপর আমরা অনেকে হয়তো কি অলসতার কারণে করতে পারছি না। আবার দেখেন এখনও এই আমরা অনেকে দেখেন এখন হয়তো ঈদের নামাজও আসছে গড়িমসি, বা এই যে ভালো এবং ইবাদতের ক্ষেত্রে আমাদের জন্য এই যে গড়িমসিটা, এটা আমাদেরকে কি করতে হবে? ছেড়ে দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য ছোট্ট ছোট্ট আমলের বিনিময়ে তাদের জন্য আখিরাতের যেই পুরস্কারটা, এটাকে অনেক বেশি করে দিয়েছেন। এমনকি দেখেন এই যে আমরা পুরো এক মাস রোজা রাখলাম, রোজা রাখার পরে আজকের এই দিনটাকে আল্লাহ আমাদের জন্য ঈদের দিন বললেন। ইমাম ইবনুল আবেদিন আশ-শামী রহমতুল্লাহি আলাই তার রদ্দুল মুহতারের দ্বিতীয় খণ্ডে এই একটা সংক্ষেপে নিয়েছেন যে এই দিনকে কেন ঈদের দিন বলা হচ্ছে। তিনি বলছেন এই দিনকে এই জন্য ঈদের দিন বলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক অনুগ্রহ, অনেক রহমত এই দিনে তার বান্দাদের উপর আবর্তিত হয়। তার মধ্যে একটি হচ্ছে পুরো এক মাস রমজানে রোজা রাখার পরে আজকের দিনে বান্দা দিনের বেলা খাওয়ার অনুমতি পায়। তারপরে সাদাকাতুল ফিতর আদায় করে আজকের এই দিনে বান্দা, এই যে এর বিনিময়ে পুরস্কার পায়। আবার ঈদুল আজহার সময় বান্দা হজ করে, আল্লাহর রাহে কুরবানি করে। আর এই যে এই দুইটা ঈদের দিনে কে কেন্দ্র করে বান্দার উপরে আল্লাহর বিশেষ অনুগ্রহ এবং রহমত এটা বান্দার উপর আবর্তিত হয়। আর একজন বান্দা যখন খুশি তখনই বেশি হয় যখন কি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যায়। আর এটা ইমানের তাকাজা এটাই যে বান্দা তার আল্লাহ আল্লাহ যেই কাজে খুশি হবে সেই কাজ করতে বান্দা নিজেকে নিজেকে নিজে সৌভাগ্যবান মনে করবে। তো এই জন্য এই দিনটাকে মূলত ঈদ বলা হয়। আর এই ঈদের আমরা যে খুশি প্রকাশ করি এটা কারণ প্রধানত দুইটি কারণ। তার একটি হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানে রোজা রাখার তৌফিক দান করলেন। এবং মমিনের একটা আলামত হলো, সে যখন কোনো ভালো কাজ করার সুযোগ পায় তখন নিজে আনন্দিত হয়, আর তার দ্বারা যদি কখনো কোনো খারাপ কাজ সংগঠিত হয়ে যায় তখন তার মন খারাপ হয়ে যায় যে কি আমার দ্বারা একটা গুনাহ হয়ে গেল, আমার দ্বারা আল্লাহর নফরমানি হয়ে গেল। এজন্য যে আর যেহেতু এই সিয়াম পালন করা, এটা আমাদের সমাজে দেখেন অনেক মানুষ অসুস্থতার কারণে কিন্তু রোজা রাখতে পারেনি, অনেক মানুষ অসুস্থতার কারণে নামাজ পড়তে পারেনি, কেউ হয়তো হাসপাতালের বেডে শুয়ে আছে, তার হয়তো ডাক্তার বলে দিতেছে না আপনি কি রোজা রাখতে পারবেন না, রোজা রাখলে আপনি বেশি অসুস্থ হয়ে যাবেন। এমনও অনেকে আছে ঠিক মতো রুকু সেজদা করতে পারে না, বসে থেকে নামাজ পড়তে হয়। তার মানে ওই যে সে যে ভালো মতো তার ইবাদত করার সুযোগ পাচ্ছে না, তার বিনিময়ে দেখেন বিপরীতে আমরা কি পাচ্ছি, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আমরা পুরো এক মাস রোজা রেখেছি, আমরা নামাজ পড়েছি, আমরা কোরআন তেলাওয়াত করেছি। তার মানে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রহমত ছিল, ফজল ছিল। এটা আমাদেরকে কি করবে, যদি আমরা মমিন নিজেকে দাবি করে থাকি তবে এটি অবশ্যই আমাদেরকে খুশি করবে, আমরা খুশি প্রকাশ করব। সহিহ ইবনে হিব্বানে একটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা সাররাতকা হাসানাতাক ওয়া সাআতকা সাইয়াতুকা ফাআনতা মুমিন। যদি তোমার ভালো কাজ তোমাকে কি করে, খুশি প্রকাশ করে, তোমার মনকে খুশি করে, আর খারাপ কাজ যদি তোমাকে কি করে, তোমার মনটাকে খারাপ করে দেয়, ফাআনতা মুমিন, তবে মনে রেখো তোমার ভেতর কি ইমানের নূর আছে, তুমি ইমানদার হয়ে গেছো, তুমি মুমিন বান্দা। এরপরে এই ঈদের খুশি প্রকাশের আরেকটি কারণ হলো এই দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে মাগফিরাত দান করেন, জাহান্নাম থেকে নাজাত দান করেন। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহি আলাইহি তার লাতাইফুল মাআরিফ গ্রন্থে বলেন, ওয়াইন্নামা কানা ইয়াউমুল ফিত্রি মিন রমাদান ঈদান লিজামিল উম্মাহ লিআন্নাহু তাতিকু ফীহি আহলুল কাবাইর মিনাস সাইমিন মিনান নার ফায়ালতাহিক ফীহিল মাজনুবিন মাজনুবুনা বিল আবরার কামা আন্না ফীহি ইয়াউমান নাহরি ওয়াল ঈদুল আকবার লিআন্না ক্বাবলাহু ইয়াউমু আরাফা ওয়া হুয়াল ইয়াউমুল লাযী লা ইয়ারা ফি ইয়াউমিন মিনাল দুনিয়া আকসারু আতকান মিনান নারি মিনহু। ইমাম রজব ইবনে হাম্বলি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই ঈদের দিন সমস্ত উম্মতের জন্য ঈদ এবং আনন্দের দিন, কারণ এই দিন আল্লাহ তাআলা তার রোজাদার বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আর আর এক দল নেককার বান্দা, তাদেরকে তিনি কি করেন, এই ঈদ আরেকটা যে ঈদ আছে ঈদুল আজহার দিনে, এই ঈদুল আজহার দিন এবং তার আগের দিন ইয়াউমুল আরাফাতের দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, যেটা দুনিয়া অন্য কোনো সময় আর দুনিয়ার এত সংখ্যক মানুষকে তিনি ক্ষমা করেন না। তার মানে এই যে ঈদ, এই দুইটা কারণে আমাদের জন্য কি সবচেয়ে বড় খুশির প্রকাশের দিন। আর এই ঈদ আজকে তাদের জন্যই যারা নাকি আজকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা প্রাপ্তির ঘোষণা পেয়ে যাবে। আর দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য আজকের দিনটাকে ক্ষমা প্রাপ্তির দিনই বলেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াইন্না ইয়াউমাল ফিতরি ইউসাম্মা ইয়াউমুল জাওয়াইজ, আর ইয়াউমুল ফিতরটাকে বলা হয় ইয়াউমুল জাওয়াইজ বা পুরস্কার প্রাপ্তির দিন। এই আল্লাহ রাব্বুল আলামিন থেকে পুরস্কারটা কি? পুরস্কার হচ্ছে বান্দা তার রবের পক্ষ থেকে ক্ষমা পাবে, তার রবের পক্ষ থেকে রহমত এবং বরকত অনুগ্রহ পাবে। এর সমর্থনে আমরা দুইটি হাদিস পাই। একটি মুজামুল কাবির লিত্তাবরানিতে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দারা যখন, আমরা যখন ঈদের নামাজ শেষ করি তখন একজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা দেন, আলা ইন্না রাব্বাকুম কদ গফারা লাকুম ফারজিউ রাশিদিন ইলা রিহালিকুম ফাহুয়া ইয়াউমুল জাইজা ওয়া ইউসাম্মা যালিকাল ইয়াউম ফিস সামাই ইয়াউমুল জাইজা। আমরা যখন নামাজ শেষ করি তখন একজন ফেরেশতা ঘোষণা দিয়ে বলেন যে হে আল্লাহর বান্দাগণ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং তিনি বলতে থাকেন, হেদায়াত প্রাপ্ত বান্দারা যেভাবে তাদের বাড়িতে ফিরিয়ে যায়, তোমরাও ঠিক সেভাবে তোমাদের বাড়ির দিকে ফিরিয়ে যাও। আর এই দিনটাকে দুনিয়াতেও পুরস্কারের দিন বলা হয়েছে এবং আসমানেও পুরস্কারের দিন হিসেবে ভূষিত করা হয়েছে। এবং আরেকটি হাদিসে আমরা দেখি, এদিন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে, এই যে আমরা এভাবে বসে আছি, এটা দেখে তার ফেরেশতাদেরকে দেখে দেখে গর্ব করেন। আর তিনি বলেন, ইয়া মালাইকাতি মা জাযাউ আজিরান ওয়াফা আমালুহু, যে কোনো ব্যক্তি যখন তার কাজ শেষ করে তার পুরস্কার কি? তখন ফেরেশতারা বলে, ক্বালু রাব্বুনা জাযাউ আইয়ুফা আজরাহু, যে আমাদের রব তার পুরস্কার হলো তার পুরো ইয়াটা, পাওনাটা কি করে দেওয়া, তার বিনিময়টা দিয়ে দেওয়া। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালাইকাতি, হে আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আবিদি ওয়া ইমাই কদাও ফারিদাতি আলাইহিম, আমার বান্দা তার উপর অর্পিত যে আমার পক্ষ থেকে যে দায়িত্ব ছিল সেটা সঠিকভাবে সম্পাদন করেছে। ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া উলুই ইরতিফাই মাকানি, আল্লাহ তখন নিজের ইজ্জতের, নিজের জালালিয়তের, নিজের বরত্বের এবং নিজের উঁচু স্থান, তিনি যে উঁচু স্থানে আছেন এইটার শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, লা আজিবান্নাহুম, আমি আমার বান্দারা আজকে আমার কাছে যে দোয়া করবে, আমার কাছে আজকে যা চাবে সব কিছু আমি আজকে তার এই দোয়াটাকে আমি সাড়া দেব, তার এই দোয়াটাকে কবুল করে নেব। এজন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈদের দিন বলতেন মানুষদেরকে উদ্দেশ্য করে যে জানি না আজকে আমাদের মধ্যে কে পুরস্কৃত আর কে বঞ্চিত। এবং তখন তিনি বলতে থাকেন, আমাদের মধ্যে আজকে যে পুরস্কৃত হলে তোমাকে অভিনন্দন, আর যে বঞ্চিত হলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই ক্ষতিপূরণটা আদায় করে দিক। তাই আসুন আমরা আজকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই যে এত এত পুরস্কার পাচ্ছি, আমাদের এর জন্য একটি দায়িত্ব আছে। সেটা হচ্ছে কি? সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনা, আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করা, জীবন চলার প্রতিটি পদক্ষেপে আল্লাহ ভীতি নিজেদের ভেতরে আনা এবং আল্লাহ রাব্বুল আলামিনের যেই নির্দেশনা আছে এই অনুযায়ী জীবন পরিচালনা করা। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো জনপদের অধিবাসীরা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু, যদি কোনো জনপদের অধিবাসীরা আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনে এবং খোদাভীতি তাকওয়া অবলম্বন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বরকতের দরজা, তার ফজল এবং করমের আসমানের দরজাটা খুলে দেন এবং জমিনের যেই বরকত এবং ফজল করমের যে দরজা আছে এটা বান্দার জন্য খুলে দেন এবং বান্দার জন্য অফুরন্ত রহমত, বান্দার জন্য বরকত তিনি হাসিল করেন। তাই আসুন আজকে আমরা আমাদের সমাজ থেকে দেখেন জুলুম কমে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি বরকত বাড়িয়ে দিয়েছেন। আমরা যদি অন্যায়, চুরি, তারপরে ঘুষ, তারপরে জুয়া, এইভাবে যত, তারপরে অশ্লীল কাজ কারবার সব যদি আমরা ছেড়ে দিই, আরও বেশি করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি বরকত নাজিল করবেন। আজকে দেখেন গত বছরের মার্চ এপ্রিলে কত গরম ছিল, আজ এবার আমরা রোজা করলাম, কত আরামে করলাম। তার মানে এই যে আল্লাহ সমাজ থেকে যখন জুলুম শেষ হয়ে যায়, অন্যায় শেষ হয়ে যায়, আল্লাহ ওই জনপদে কি করেন? বেশি বেশি রহমত এবং বরকত দান করেন। তাই আসুন আমরা এই যে আলোচনা শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন এবং এই ঈদুল ফিতরে যেন আমাদের সকলের গুনাহ মাফ করে আল্লাহ যেন আমাদেরকে নিষ্পাপ হিসেবে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।